পবিত্র সেই সত্তা, মেঘের গর্জন যার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করে এবং যার ভয়ে কম্পিত হয়ে পবিত্রতা বর্ণনা করে ফেরেশতারা। নেক আমল থেকে দূরে রাখার ক্ষেত্রে শয়তানের সবচেয়ে সফল অস্ত্রগুলির একটি হলো পরে করব। আল্লাহ তাআলা বলেন, কখনো কি এই জনপদের অধিবাসীরা এ ব্যাপারে নিশ্চিত যে আমার আযাব তাদের উপর রাতের বেলায় এসে পড়বে, অথচ তখন তারা থাকবে ঘুমে অচেতন? তোমার মৃত্যুর কারণে বাজার ঘাট বন্ধ থাকবে না। দুনিয়াতে তোমার অবস্থান খুবই নগণ্য, সুতরাং নিজেকে চেনো। হাতিম আল আসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, দরিদ্রতাকে ভয় করো না, কারণ আল্লাহ জাহান্নামের ভয় দেখিয়েছেন, দরিদ্রতার নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা কাফিরুন তেলাওয়াত করো, কারণ তা শিরক হতে মুক্তির ঘোষণা। ফায়সালা হচ্ছে কবরের নিচেই, আর এরা ব্যস্ত আছে কবরের উপরের সাজসজ্জায়। আফসোস! প্রকৃত মুমিন নিজের আমলের ব্যাপারে আশঙ্কায় থাকে, আর মুনাফিক থাকে নির্ভয়। তোমরা কোনো নেক আমলকেই তুচ্ছ মনে করবে না। আবু বকর ইবনু আইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, চুপ থাকার সর্বনিম্ন উপকারিতা হচ্ছে কলুষতা মুক্ত থাকা। অধিকন্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এটিই যথেষ্ট। আর বেশি কথা বলার সর্বনিম্ন ক্ষতি হচ্ছে প্রসিদ্ধি লাভ করা, আর নিজেকে বিপদ আপদে পতিত করার জন্য এটাই যথেষ্ট। আমি তো তোমার দুঃখ ও অস্থিরতা আল্লাহর সমীপেই নিবেদন করেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরের এমন কিছুই না ভেঙে ছাড়তেন না যাতে কোনো প্রাণীর ছবি থাকত। ইবনুল জাওয়াজি রাহিমাতুল্লাহ আলাইহি বলেন, কুদৃষ্টির কারণে কত ইবাদত গুজারে দিনদারি যে বিলীন হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও বিকালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার বলবে, এটাই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। নিজেকে দোষমুক্ত মনে করি না, ফলে নিজের দোষ দেখা বাদ দিয়ে অন্যের দোষ চর্চা করার অবসরও আমার হয় না। হারাম সম্পর্কে লিপ্ত হওয়ার আগ পর্যন্ত মানুষ ব্যক্তিত্ববান ও বুদ্ধিমান থাকে, অতঃপর তার স্বাভাবিকতা নষ্ট হতে থাকে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে আপন পিতার চেয়ে, সন্তানের চেয়ে এবং সকল মানুষের চেয়েও বেশি প্রিয় হই।
মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে, যা থেকে তুমি পলায়ন করতে চাইতে। কাফনের কাপড় এক আজব জিনিস, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, যে ব্যবহার করে সে জানেই না। হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত, তবুও আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। ওগো আল্লাহ, আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, হতাশামুক্ত, দুশ্চিন্তামুক্ত ও গুনাহমুক্ত একটি সুন্দর জীবন দান করুন। আমিন।